লালটু ঘটকের ঠিকানা তুমি, আমি হীরা চুরি করবো কেমনে? একটু সবাই জ্ঞান দিয়ে দাও গাইস। এসে গেছি তোমাদের মাঝে নতুন গেম নিয়ে। তোমরা কিন্তু আমাকে একদমই ভালোবাসো না, ভালো না বাসার কারণে দেখো আমি একটা তুই একটা video বানাচ্ছি, তাও তোমরা দেখছো না। তোমরা যদি আমার video না দেখো কে দেখবে গাইস বলো তো? আমি হচ্ছে প্রত্যেকবার হচ্ছে আনসাকসেস হয়ে যাই তোমাদের কাছে, মানে তোমরা হচ্ছে আমাকে একটুও ভালোবাসো না, একটুও video দেখো না, এই কারণে দেখো আমি বারবার হেরে যাচ্ছি। তোমাদের বাবা মাকে যদি তুমি তোমার বাবাকে ভালোবাসো নাকি তোমার মাকে ভালোবাসো, অবশ্যই একটা কমেন্টে কমেন্ট করে যাবে। আর যদি তোমার বাবা অথবা মা বেঁচে থাকে তা অবশ্যই লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তোমরা যদি তোমার দাদা যদি বেঁচে থাকে তাহলে কিন্তু একটা শেয়ার করে দিয়ে যাবে, কারণ দাদা বেঁচে থাকা কিন্তু খুবই ভাগ্যের বিষয় গাইস। দেখো আমি অবশেষে তোমাদের ভালোবাসার কারণে দেখো আমি হীরাটা পেয়ে গেছি। এইবার তো আমি সাকসেস। দেখো নেক্সট ভিডিওতে ও তোমরা কিন্তু একদম স্কিপ করে কোনো video দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু আবার video হচ্ছে মজা পাবে না। আমি দেখো কতবার হেরে যাই, একটা করে হেরে যাব, একটা করে তোমরা সাবস্ক্রাইব করবে গাইস। তোমরা যদি সাবস্ক্রাইব না করো আমার video যাতে একদমই ভালো লাগে না। লালটু ঘটকের ঠিকানা তুমি, বাবাকে বোঝাতে বলো তাড়াতাড়ি, এদিক সেদিক করে লাভই হচ্ছে না গাইস। দেখো আমার বুদ্ধি একদম কমে গেছে, আমি কোন দিক থেকে কোন দিক করছি আমি কিচ্ছু বুঝতে পারতেছি না গাইস। এবার দেখি একটু বুদ্ধি নেওয়া যায় নাকি, কোনো দিক দিয়ে কোনো কিছু হচ্ছে না গাইস। তোমরা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর নেক্সট video দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কিন্তু দেখো এবার কি হয়, এবার যদি video আমি যদি না পারি তাহলে আর কেন গেমই খেলবে না গাইস। দেখো তোমরা হচ্ছে আমার পাশে থাকবে, সাথে থাকবে, তাহলে কিন্তু video বানাতে আমি সক্ষম হব গাইস। দেখো এদিক সেদিক করে আমি হচ্ছে পারছি না। আবার হচ্ছে নতুন একটা বুদ্ধি বের করছি, তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে দিলে এই গেমটি দেখবে অনিমেষেই আমি পেরে গেছি। দেখো গাইস, তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের পরিবারে খেয়াল রাখবে, বাবা মাকে ভালোবাসবে। তোমাদের ভালোবাসার কারণে দেখো আমি সাকসেস হয়ে গেছি। Thank.